আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আজ প্রায় তিন চার দিন যাবৎ পরে আসলাম আপনার লাইভে। যাও, আমাদের ভিডিওটা, আমাদের লাইভটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো করুন, তো মনটা ভালো লাগবে যে আমাদের কথাগুলো আপনাদের ভালো লাগছে। আজকে নিউ স্টার কাবাব রেস্টুরেন্টের প্যাকেট নতুন করে করেছি। এটা ডুপ্লেক্স বোর্ডের ওপর ভিতরে ফয়েল করা, এটা আমরা করেছি। এদের শোরুম টাঙ্গাইল, আমরা এখান থেকে তাদের অর্ডার নেই, অর্ডার নিয়ে এসে তার কুরিয়ারের মাধ্যমে তাদেরকে পাঠাই। আসলে সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে আপনি থিম দিবেন, আমরা সম্পূর্ণ ডিজাইন করে আপনাকে পাঠিয়ে দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের কাঙ্ক্ষিত ডিজাইন আমরা করে দেবো ইনশাল্লাহ। তারপর আসছে কুইজেন, এটা এদের হলো ব্রাহ্মণবাড়িয়ার। এদের একটা প্যাকেট করেছি গতকালই, তাদের দিলাম। দেখেন কত সুন্দর ভিতরে ফয়েল করা, ডুপ্লেক্স বোর্ডের ওপর four colour print, glue lamination আমরা প্যাকেটটা করেছি। সুন্দর, আমার কাছে অনেক সুন্দর শক্ত লাগছে, এটা ক্যারি করতে অনেক সুন্দর হয়। তারপর দেখেন মুসলিম সুইটস অ্যান্ড বেকারি, এদের বেশ কয়েকটা প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। দুই কেজি, এক কেজি, হাফ কেজি, ওয়াটার, তারপর দধির আমরা করে থাকি। তো এটা হলো কোয়ার্টার, এটার ভিতরে ফয়েল করা, ভিতরে ফয়েল করা, উপরে গ্লু ল্যামিনেশন করা, ফোর কালার প্রিন্ট করা আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা আসুন আমাদের মিরপুর দশ ফলপট্টি বায়তুল মামুর মসজিদ সংলগ্ন এআইটি প্লাজার দ্বিতীয় তলা। আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? শুনতে পারলে নক the end. এটা হলো মুসলিম বিরিয়ানির half K G, half K G sweet box, half K G sweet box. এটা হচ্ছে ভিতরে ফয়েল করা, রস পড়বে না, এখানে এত সুন্দর করে করা, রস পড়বে না, এক্সট্রা পলিথিন দেওয়া লাগবে না। ডুপ্লেক্স বোর্ডের ওপর এটা সুন্দর ডাই কাট করে প্যাকেট করে দেওয়া হবে। এটা এটা হলো এক কেজি কেক বক্স, এক কেজি সুইট বক্স, দধি বক্স, মুসলিম সুইটসের আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদেরও যদি কোনো নামে দরকার থাকে তাহলে আপনারা দেবেন ইনশাল্লাহ। এখানে দেখেন আদমজি ক্যান্টনমেন্টের আমরা ফাইল করছি, এটা সুইডিশ বোর্ডের ওপর four colour print, four colour print এই ফাইল করি আমরা। এই ফাইলও আমরা করি। আমরা মূলত হলো ShajeebEnterprise, আমরা অফসেট প্রিন্টিং প্রেসের যাবতীয় কাজ করি। আমরা not only box, not only shopping bag, আমরা brochure, poster, leaflet, master cartoon, cartoon, ছোট বক্স, অর্নামেন্ট, আমরা বিভিন্ন জিনিস করে থাকি। যার যে চাহিদা আমরা সেইভাবে করে থাকি। একটা Dhaka cantonment girls public and school and কলেজের ফাইল, একটা ফাইল করছি, দেখেন কত সুন্দর ফোর কালার প্রিন্ট করে, ভিতরে পকেট আছে। আপনারা যদি লাগে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলুন, আমরা ডাক্তারের ফাইল করি, হাসপাতালের যত কাগজপাতি আছে সব কিছু আমরা করি। মূলত একটা কোম্পানি ওপেনের জন্য cash memo, visiting card, I D card, leaflet, poster, everything আমরা করে থাকি। আসুন আমাদের কাছে, আমরা মিরপুর দশ থেকে বলছি, মেট্রো স্টেশন থেকে নেমে জাস্ট এক মিনিট লাগবে আমাদের এখানে আসতে, ফলপট্টি বায়তুল মামুর মসজিদ সংলগ্ন। আসসালামু আলাইকুম। দেখেন বর্তমানে এখন লাগবে ক্যালেন্ডার, ডেস্ক ক্যালেন্ডার লাগবেই। একটা অফিস সুসজ্জিত করতে, টেবিল সুসজ্জিত করতে ডেস্ক ক্যালেন্ডার অপরিহার্য। আমরা এখন বছরের শেষ ডেস্ক ক্যালেন্ডার করব। আপনাদের যদি চাহিদা মোতাবেক spiral binding, hard stand, আপনারা ডেস্ক ক্যালেন্ডার করতে পারেন, যার যে চাহিদা সেই চাহিদা আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের যতটুকু সহযোগিতা করা দরকার করবো ইনশাআল্লাহ। দেখেন এটা ওয়াল ক্যালেন্ডার, দেখেন কত সুন্দর ওয়াল ক্যালেন্ডার। এখানে এক একজনের এক একটা চাহিদা, স্পাইরাল বাইন্ডিং, এখানে এক পাতা, এটা এক পাতা, একশো পঞ্চাশ জিএসএম আর্ট পেপারের উপর আমরা এটা প্রিন্ট করে থাকি। আমাদের নিজস্ব প্রিন্টিং প্রেস আমরা করি। আপনাদের চাহিদা মোতাবেক আপনারা এখন করতে পারেন। এখন তো বছর শেষ, আপনাদের তো ক্যালেন্ডার লাগবে। আপনি ডিজাইন দিবেন, থিম দিবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দিয়ে থিম দিয়ে পাঠিয়ে দেবো। আপনাদের আসুন আমাদের কাছে, আমরা আপনাদের ডেস্ক ক্যালেন্ডার করে দেবো ইনশাআল্লাহ। বিভিন্ন ধরনের ডেস্ক ক্যালেন্ডার দেখেন, এই ডেস্ক ক্যালেন্ডার স্পাইরাল বাইন্ডিং আমরা আপনাদেরকে যতটুকু সহযোগিতা করা দরকার ততটুকু করবেন ইনশাআল্লাহ। আসুন, এখানে আর্ট কার্ড তিনশো জিএসএম, তিনশো পঞ্চাশ জিএসএম আর্ট কার্ডের উপর এটা আমরা করি। আসুন, এটা হচ্ছিল এই লম্বাটা, দেখেন দুটো দুই সাইজের, যার যে চাহিদা। এখানে ডাক্তারদের ডেস্ক ক্যালেন্ডার, এখানে ডাক্তারদের ছবি দিয়ে এবং অ্যাপয়েন্টমেন্ট কোন কোন ঠিকানা সব কিছু দিয়ে আমরা করে থাকি। আপনি যার যে চাহিদা সেই ব্যবহার করে দেখেন। এখানে এই ডেস্ক ক্যালেন্ডারটা এক একটা ডাক্তারের একটা একটা ঠিকানা যা যা আছে সব কিছু আমরা করি। আপনারা আসুন, আপনাদেরকেও সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আসুন। হ্যালো ভিউয়ার্স, আমার কথা কি শুনতে পাচ্ছেন? দেখেন আমরা diary, school diary, school diary এখন তো লাগেই, প্রত্যেকটা স্কুলে স্কুল ডায়েরি লাগে। দেখেন আমরা স্কুল ডায়েরি করেছি। দেখেন এইটটি জিএসএম কাগজ দিয়ে স্কুল ডায়েরি করে থাকি। দেখেন কত সুন্দর স্কুল ডায়েরি, হার্ট মলাট। এখানে দেখেন জাতীয় সঙ্গীত, যার যে ড্রেসের ডিসক্রিপশন, এখানে যার যে জিনিসটা চাহিদা সেটা দেখেন। এখন রেগুলার এটা মলাটটা এ পাশে দেখেন, যার যার যেভাবে ছবি দিবে সেইভাবে ওরা ছবি লাগিয়ে দেবে ইনশাল্লাহ। আসুন আমাদের কাছে। এখন দেখেন এটা একটা বই, সরকারি বই, ল্যাব এইটিসের, দেখেন এটাও আমরা করে থাকি। এটা আর্ট পেপারের উপর আমরা করি।
মোবাইল নাকি?
আপনারা আসুন, আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন এটা হলো স্কুল ক্যালেন্ডার আছে না, একাডেমিক ক্যালেন্ডার, এখন তো লাগবে, ছাত্রদের জন্য লাগবে। দেখেন একাডেমিক ক্যালেন্ডার, দেখেন আমরা আদমজির ক্যালেন্ডারটা করে থাকি এই একাডেমিক ক্যালেন্ডার। এখানে সব ছিল ছুটি, বন্ধ, কবে কোন দিন অকেশন, সব কিছু এখানে দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকে। আরেকটা দেখেন কত সুন্দর লিফলেট, এটা হলো রেস্টুরেন্টের মেনু বুক। দেখেন রেস্টুরেন্টের মেনু বুক। আমাদের কাছে রাজবাড়ি থেকে নাজনীন না নিপা ম্যাডাম ফোন দিয়েছেন। আপনি তো আমাদের কাছ থেকে অনেক কিছু নিয়েছেন, আপনাদের একটা মনে পড়ছে আনাজ স্টোর আপনাদের আছে, সেই আনাজ স্টোরে যত কিছু লাগে সব কিছুই আপনারা নিয়েছিলেন। আচ্ছা, আপনি ভালো আছেন তো? আপনার এবারও তো আনাজ স্টোরে অনেক কিছু লাগবে, সামনে ঈদ আছে, আপনারা অনেক কিছু বিক্রি করেন, আপনাদের দোকানটা অনেক গর্জিয়াস, আলাদিপুর বাজারে আছে আমি জানি। এবার কিছু লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন, ইমেলে নক করুন, আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত চাহিদা মোতাবেক দিয়ে থাকবো ইনশাআল্লাহ। যেটা বলতে যাচ্ছি, এটা দেখেন, এটা ফ্রান্সের একটা রেস্টুরেন্টের মেনু, দেখেন কত সুন্দর, তাদের যা যা আইটেম আছে সব কিছু আমরা দিয়ে থাকি। দেখেন সব কিছু দিয়ে থাকি। যাক, আমার ক্যাটালগ ব্রোশিয়ার সাড়ে তিনশো জিএসএম এর ব্রোশিয়ার দেখেন, এই যে ব্রোশিয়ার, আপনাদের যদি ব্রোশিয়ার করা দরকার থাকে আপনারা করেন, আপনারা আমাদেরকে জানান, আমরা করে দেব। এটা লেমিনেশন করা, বোথ সাইড স্পট করা, দেখেন কত সুন্দর গর্জিয়াস কভারটা আছে, কত সুন্দর কভারটা আছে। আপনারাও আসেন, আমরা এক মিনিট কাজগুলো করছিলাম এবং তাদের নিয়মিত আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা আসেন।
হেডফোনে বলতে হবে।
এখন আসি শপিং ব্যাগের সাইডে। আমাদের আজকেই আমরা হলো আপনারা সবাই বেশি বেশি কমেন্টস করুন, ফলো দিন, আমাদেরকে সহযোগিতা করুন, লাইক সাবস্ক্রিপশন করুন। যা এখন মনে করেন যে আমার কথাগুলো যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন। Shoping Bag, কত সুন্দর একটা Shoping Bag ডুপ্লেক্স বোর্ডের ওপর। এই কোম্পানি আমাদের কাছ থেকে, এরা অনলাইনে ব্যবসা করে, অনেক অনেক প্রোডাক্ট লাগে তাদের। এখানে পাভেল গ্ল্যামার হয়তো আপনারা জানেন, আপনারা বোঝেন, অনেক বড় সাইজের এটা ব্যাগ। আপনারা আসুন, আপনাদেরকে দেখবো ইনশাল্লাহ, আপনারা আসুন। আমরা আছে জুতার ব্যাগ, এটা জুতার একটা প্যাকেট আছে। এই জুতার প্যাকেটটা শিফলট, উপরে ডুপ্লেক্স, লেমিনেশন করা গুলো, ভিতরে ছিফলট। জুতার বক্সগুলো করি, এটা বাংলাদেশের জুতা বক্স, এবং সেই জুতা বক্সগুলো আমরা করি। কত সুন্দর, এখানে কোনো স্টাবলার পিন কোনো কিছু লাগবে না। বিরাজ, আসসালামু আলাইকুম। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমরা আপনাদের কাছে আবার আসব। আমাদের মিরপুর দশ ফলপট্টি মসজিদ সংলগ্ন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারপরেও আমি মুখে বলছি zero one seven one five three seven two three double three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা নক করুন, আমরা আপনাদের সাথে আবার দেখা করবো ইনশাআল্লাহ। আর আমাদের শুধু প্রিন্টের জগতে যা কিছু আছে এমনি সব কিছু করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আমরা যেন আপনাদেরকে বেশি বেশি সেবা দিতে পারি। আমাদের অফিস সকাল নটা থেকে রাতে দশটা পর্যন্ত কন্টিনিউ চলবে। আপনারা আসুন ইনশা আল্লাহ। হাফেজ, আসসালামু আলাইকুম।